আমি সিলেটের দুর্ঘটনা বুঝতেই পারিনি, আমি তো কাউকে দেখতে পাই না, ব্যাপারটা কি? ভালোভাবে আছি, সলাত আদায় করলাম, খেতে যাচ্ছি, ওটা আমি ধারণাই করিনি। তা আমি কোনোদিন কারোর প্রতিবাদ করি না। সিলেটের সিলেট ওই থানার ওসি বলেছিলেন মামলা আমি চালাবো, আপনি খালি সিগনেচার করেন। আমি বলেছিলাম আমার জীবনে আমি কারো বিরুদ্ধে মামলা করিনি, করব না, আর আমি কারো বিরুদ্ধে কথা বলবো না, যে যা পারে বলে নেই। কেউ যখন মোবাইলে খুব গালি দেয় আমাকে, গালি দিতে যখন কথা শেষ হয়ে যায় তখন আমি আবার রিং দিই, রিং দিয়ে বলি যে ভাইজান হয়তো বা আপনার টাকা শেষ হয়ে গেছে কিন্তু গালি শেষ হয়নি, তাই আমি আবার রিং দিলাম, আপনার যেটুকু বাকি আছে সেটুকু দিয়ে নেন, আমি আপনার কোনো উত্তর দিব না। আমি পাল্টা বলে খাটো হতে রাজি নই, আমার জবাব তো ওই দিবে, আমি কেন জবাব দিলে তো তাহলে সমান সমান হলাম না, আমি পিছিয়ে পড়ে যাব। আর ও যদি দেয় সবসময় চাই, সবসময় চাই, আমি কয়টা দিব? আমি এই বোকামি কাজ করতে রাজি নই। ছেলে প্রবাসে থাকে, মেয়ে গ্রামে, অনলাইনে বিবাহ সম্পর্ক হয়েছে, ইসলাম এটাকে সমর্থন করে? জি করে। ওর কণ্ঠটা দুইজন সাক্ষী শুনবে, বোঝা যায়নি? বিবাহ জায়েজ। আমার দাদি তার সকল সম্পত্তি আমার দুই চাচাকে লিখে দিয়েছেন, আমার বাবা ও ফুফুকে দেননি। আমার দাদি মারা গেলে তার জানাজা আমি পড়াইনি, জামাতে পড়েছি, দাফন করেছি। আমি কি গুনাহগার? তুমি ঠিক করেছ। আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপ আর তোমার চাচা যেন তোমার ফুফুকে জমি ফেরত দেয়, আর তোমার বাপ চাচা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো, আমার বাপের ভুল হয়ে গেছে, আমরা সংশোধন করলাম। আমার দাদা বলেছিল আমার বাপকে যে তুমি কি ভাগ্য নিয়ে এসেছো না আমার ভাগ্য ভাগ করে খাবা? ও ভাগ্য নিয়ে এসেছে। আমার বাপ আমাকে বলেছিল যে তুমি ভাগ্য নিয়ে এসেছো না আমার ভাগ্য নিয়ে খাবা? আমি ভাগ্য নিয়ে এসেছি। আমি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে বলেছি যে আমার ভাগ্য নিয়ে থাকতে হবে না, তোমাদের ভাগ্য আল্লাহ দিয়েছে, ওটা নিয়ে খাবো। আমাদের মাদ্রাসায় শিক্ষকেরা পুতুল তৈরি করতে বলে। হ্যাঁ, এটা কথা নেই, তুমি ঠিক বলছো না মনে হয়। পুতুল তৈরি করা হারাম না, ঠিক আছে। আর শিক্ষকেরা পুতুল তৈরি করতে বলে, এটাই তো জিজ্ঞাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিক্ষক নয়, চাকরি করতে হবে না, এটা শিরক।
ও একেবারেই হারাম, টোটালি হারাম। আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আমার নাম মোহাম্মদ নীরব, নীরব সরকার। এক এক জনৈক ব্যক্তি আমাকে বলে নীরব নামটি রাখা যাবে না। ঠিকই বলেছে, নীরব নাম রাখা যাবে না। মোছে যে পানি লাগে তা খাওয়া হালাল না হারাম? হালাল। কে বলল হারাম? মোচের পানি হারাম, এটা আমরা শুনেছি, এটা মিথ্যে কথা।
নামাজের সময়
নামাজের সময় অনেক মুসল্লি সালাতের সময় সালাম দেয়, সালাম দেয়, আমরা নামাজের সময় কিভাবে উত্তর দিব? হাত বাঁধাই থাকবে।
জি
আমি কিস্তি কিস্তির ঋণের মধ্যে আছি, কিন্তু তা পরিশোধ করার অর্থ আমার কাছে এখন নেই। সুদ চিরদিনের জন্য হারাম আর খুব বড় পাপ, এর চেয়ে ঘৃণিত পাপ পাপের জগতে নেই। কমিয়ে দাও জিজ্ঞাসা, আজকের মতো জিজ্ঞাসা শেষ করছি। শায়েখ, নামাজের সময় আর অজুর সময় খারাপ কথা মনে হয়, করণীয় কি? রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে কান্নাকাটি করে আল্লাহকে বলিও, আর ওই সময় নওয়াজবিল্লাহ বলিও, কেটে যাবে ইনশাআল্লাহ। শায়েখ, মেয়ে দিনদার ছেলের সাথে বিবাহ বসতে চায়, কিন্তু বাবা রাজি নয়, এক্ষেত্রে মেয়ের করণীয় কি? মেয়ে বিবাহ বসতে পাবে না। শায়েখ, একটি আমল সম্পর্কে জানাবেন যেটা আমি আজ থেকে মৃত্যু অবধি নিয়মিত করতে পারি।
অবধি
ভালো কথা, ওটাই কথা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, হালাল রুজির চেষ্টা করবা, কোরআন তেলাওয়াত করবা, দুইজন যেখানে আছে সেখানে বসতে যাব না, গল্প করতে যাব না, জান্নাত হবে ইনশাআল্লাহ। এটাই সহজ। মুখটা কন্ট্রোল করো, সবের মধ্যে এটা, জান্নাত হবে ইনশাআল্লাহ। সকলের দিনী ভাই বোনদের সার্বিক কল্যাণ কামনা করে আল্লাহকে বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আল্লাহ।